এই গাছটা দেখো, বেঁধে দিয়েছিলাম, আবার যা আকার তাই নেচে নেচে বেরোচ্ছে, নেচে নেচে একদম, দেখতে পাচ্ছ? বেঁধে দিয়েছিলাম, তোমরা সেদিন দেখেছিলে আমার ব্লগে। দেখো পুরো বাঁধন, অ্যাকচুয়ালি বাঁধন খোলেনি, বাঁধন কিন্তু ঠিক আছে, কিন্তু এই যে নেচে নেচে গাছটা, ও বলছে আমি নাচানাচি করবো। তো একটুখানি হাত দিয়েছি গাছটাতে, দেখো ওর আঠার রস পড়তে লাগলো। মানে এতটাই সূক্ষ্ম, হাত দিলেই হলো, ওকে হাত দেওয়া যাবে না, এটাই হলো কথা। আর একটা জিনিস, এই দেখো, ভেবেছিলাম তো মরেই যাবে, তো এই যে মিরাক্কেল, ভগবানের ইচ্ছা যে এখানে বেঁচে থাকবে, ফুল দেবে। এই দেখো আরেকটা গাছ লাগিয়েছি, এটা সাদা লাল না একসঙ্গে হয়ে গেছে জানো, দুটো ছোট্ট চারা ছিল। আর ওই দেখো করবি গাছ, এটা না না সরি করবি না, এটাকে বলে ওই কি যেন বলে ওটাকে, ভুলে গেলাম গাছটার নাম, আমি বারবার বলছিলাম, দাঁড়াও, সরি দুপাটি গাছ, দুপাটি দুপাটি, হ্যাঁ দুটো আছে, দুপাটি একসঙ্গে লাগানো। ওই দেখো। আর এটা আমি তোমাদের সাথে আর শেয়ার করিনি, অনেকদিন আগে শেয়ার করেছিলাম, মনে আছে? গাছটা পুরো নেতিয়ে গেছিলো, পুরো নেতিয়ে গেছিলো। দেখো একটা ফুলও ফুটেছে, ফুলটা আবার এই যে এটা হলো নয়নতারা ফুল। এই যে ভগবান চাইলে কি না হয়, ঠাকুরের ইশারাতে সব কিছু চলে, তাই না? ভণ্ডামো করলে হয় না। এই যে আমি ভেবেছিলাম যে মরে যাবে এই গাছটা, হয়তো আর বাঁচবে না, কিন্তু ভগবান চাইলে মৃত মানুষকেও জীবিত করতে পারে, সেটা একমাত্র ভগবানই পারে, তাই না? তো দেখো গাছটা যা অবস্থা হয়েছিল, খুব মন খারাপ হয়ে গেছিলো, আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো গাছটা খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে টাটকা হয়ে, তারপরে এই দেখো এখানে একটা বীজও হয়েছে, দেখো দেখো দুটো বীজও হয়ে গেছে। এই বীজগুলো পড়বে, আরও চারিদিকে এই নয়নতারা গাছ ভরে যাবে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছ? এই দেখো আর উপরে, হ্যাঁ এই গাছটার অবস্থা যা হয়েছিল, গাছটা বেঁচে গেছে, মরে গেছিল গাছটা, তারপরে জল পেয়ে আবার জীবিত হয়ে গেছে। ভগবানের ইশারাতে সব কিছু হয়, ভগবান চাইলে কি না হয়। এই দেখো, হ্যাঁ এই দেখো, দেখতে পাচ্ছ? এই গাছের গোড়ায় মাটি দিতে হবে, তার মধ্যে এই যে কেন্ন চলে এসছে। এই দেখো কত কুড়ি হয়েছে, দেখতে পাচ্ছ? প্রচুর কুড়ি হয়েছে, দেখো এক গাদা কুড়ি হয়েছে, দেখতে পাচ্ছ? তো চলো, ভগবান চাইলে সব কিছু হয়, মৃত মানুষকেও জীবিত করতে পারে, কিন্তু মানুষ পারে না। কিন্তু ভণ্ডামোগুলো তো শুরু হয়ে গেছে না, ভণ্ডামো চলছে। আর ওই গাছগুলোই দেখো। তো চলো ভিডিওটা এটুকুই থাক, ওইটাই বললাম, ভগবানের ইশারাতে গাছের পাতা নড়ে, আর ভগবানের ইশারাতেও গাছের পাতা বন্ধ হয়ে যায়। এটাই ভগবানের খেলা, বুঝেছো? আর ভণ্ডামোগুলো বন্ধ কর তোরা।